হ্যালো স্টুডেন্টস, দেখো তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো ASSIGNMENT নিয়ে, ASSIGNMENT কবে হবে, ফাইনাল পরীক্ষা কবে হবে। আজকে দেখো তোমরা ASSIGNMENT-এর বিষয়বস্তু তোমরা জানতে পেরেছো, বিশ্ববিদ্যালয়ের নোটিফিকেশান আউট করে দিয়েছে ASSIGNMENT পরীক্ষা পার্ট 1 এবং পার্ট 2 পিজি যারা ASSIGNMENT দেবে তাদের পরীক্ষা শুরু হচ্ছে 9 তারিখ থেকে, 9 অক্টোবর থেকে চলবে 16ই অক্টোবর অবধি। 9 তারিখ দুপুর 2টো থেকে লিঙ্ক ওপেন করা হবে এবং চলবে 16ই অক্টোবর অবধি। এটা কিন্তু তোমাদের আমি বহুদিন আগেই বলেছি যে দুর্গাপুজো শেষ হবে, লক্ষ্মী পুজোর পরেই কিন্তু তোমাদের ASSIGNMENT start হচ্ছে। সেটা ঠিক সেই রকমভাবেই দেখো ASSIGNMENT কিন্তু স্টার্ট হচ্ছে যেভাবে আমি বলেছিলাম, এবং যেরকমভাবে বলেছিলাম যে তোমাদের নভেম্বর মাসে পরীক্ষা আছে পার্ট 1 এবং নভেম্বর থেকে শুরু হবে পার্ট 1, পার্ট 2 চলবে নভেম্বর মিড থেকে বা প্রথম থেকে, যাই হোক সেটা ডেট তোমরা জানতে পারবে পরে আমি জানিয়ে দেবো। ঠিক অনুরূপভাবে যা যা বলেছি সেইভাবেই কিন্তু হবে। ASSIGNMENT-এর কথা আমি আসছি, ASSIGNMENT তোমাদের বলেছিলাম দুর্গাপুজোর পর স্টার্ট হচ্ছে এবং ঠিক দেখো দুর্গাপুজোর পরে স্টার্ট হচ্ছে, তার নোটিফিকেশান আউট হয়ে গেছে। আজকে তোমাদের অসংখ্য প্রশ্ন আমি পেয়েছি ASSIGNMENT নিয়ে, অসংখ্য প্রশ্ন তোমরা করেছো আমাকে হোয়াটসঅ্যাপে, সেই বিষয়ে আমি বলছি। যারা পার্ট 2 পরীক্ষা দেবে তারা ASSIGNMENT সম্পর্কে জানো, তাদের অত প্রশ্ন নেই, কিন্তু পার্ট 1 যারা পরীক্ষা দেবে তারা কিন্তু ASSIGNMENT সম্পর্কে, বিষয়বস্তু সম্পর্কে তোমরা খুব একটা বেশি জানো না। বিশেষ করে যারা অন্য বিশ্ববিদ্যালয় থেকে এসছো তারা আমাদের NSOB ASSIGNMENT কীরকম করে হয় সেই বিষয়ে কিন্তু তোমরা ওয়াকিবহল নও। এই বিষয়ে অনেক প্রশ্ন তোমরা করেছো, সেই প্রশ্নের উত্তর নিয়ে আমি আসছি। প্রশ্নগুলোকে কয়েকটা বিষয় আমি সাজিয়েছি, সেগুলো নিয়ে তোমাদের কাছে আসছি, কারণ তোমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু শুনছো, বন্ধুবান্ধবের কাছ থেকে বা যারা আগে পড়েছে তাদের কাছ থেকে কিছু শুনেছো, সেসব নিয়ে আমাকে প্রশ্ন করেছে। আমি একটা কমন ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিচ্ছি ASSIGNMENT তোমাদের কীরকম করে হবে। যারা অলরেডি ASSIGNMENT ইউনিভার্সিটিতে দিয়েছো, সে বিডিপি থেকেই আসো বা পিজি থেকে আগে পিজি করো বা পার্ট 1 করেছো, তোমরা বিষয়টা জানো, সেই জন্য তোমরা শুনতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু নর্মাল ওয়েতে যারা পার্ট 1 পরীক্ষা দেবে তাদের কিন্তু ASSIGNMENT নিয়ে বহু প্রশ্ন আমাকে করেছো, সেই প্রশ্নগুলো পরপর একটা সেটেলমেন্ট করে আমি ASSIGNMENT বিষয়ে তোমাদের একটুখানি বলে দিচ্ছি। দেখো ASSIGNMENT-এর দুটো দিক আছে, একটা হচ্ছে তুমি কীভাবে ASSIGNMENT পরীক্ষাটা দেবে সেটা একটা দিক, মানে কীরকমভাবে ASSIGNMENT পরীক্ষাটা হবে এটা একটা দিক, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে ASSIGNMENT চলাকালীন কী কী প্রবলেম আসতে পারে। এটাও তোমরা অনেকে লিখেছো, স্যার ASSIGNMENT চলাকালীন অনেক প্রবলেম আসে শুনেছি নাকি, দেখ সেই বিষয়ে একটা ভিডিও দিন। আমি সেই জন্য ASSIGNMENT তোমরা কিভাবে দেবে সেটা নিয়ে প্রথম পার্ট আমি আলোচনা করছি, এবং দ্বিতীয় পার্ট আমি আলোচনা করব যে ASSIGNMENT চলাকালীন কী কী প্রবলেম তোমাদের আসতে পারে, মানে এগুলো নিয়ে একটু সচেতন হবে। কেন ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে যে তোমরা অনেকে সচেতন হও না, পরীক্ষা চলাকালীন সমস্যায় পড়ো, তখন সমস্যা থেকে উদ্ধার হওয়ার জন্য একাধিক হোয়াটসঅ্যাপ, ফোন, অনেক অনেক তোমরা কমিউনিকেট করো, সেক্ষেত্রে সেটা আগে থেকে যদি একটু সচেতন হয়ে যাও তাহলে এই সমস্যাগুলো আসে না। দেখো প্রথম বলি ASSIGNMENT তোমরা কিভাবে দেবে। ASSIGNMENT একটা লিঙ্ক, নির্দিষ্ট লিঙ্ক তোমাকে দেওয়া হবে, সেটা ঠিক 9 তারিখ দুপুর 2টো থেকে ওপেন হবে। সেই লিঙ্কে তুমি প্রথম ক্লিক করবে, লিঙ্কে ক্লিক করলেই তোমার এনরোলমেন্ট নাম্বার, তোমার ডেট অফ বার্থ এবং তুমি যে গ্যাজেটের মাধ্যমে পরীক্ষাটা দেবে, মানে যে ফোন হোক বা ল্যাপটপ হোক বা যেখান থেকে দেবে, যে ফোন তুমি দেবে সেই ফোনের যে নাম্বারটা সেখানে ওটিপির মাধ্যমে তোমার ফোন বিষয়টা লিঙ্ক হবে। এবার যখন তুমি ওটা লিঙ্কে ঢুকবে তখন তোমার যা যা প্রসেসিং ওয়ে আউটগুলো চাইবে সেগুলো তোমাকে ওখানে পুট করতে হবে। পুট করলেই তুমি দেখবে যে তোমার গ্যাজেটটা ইউনিভার্সিটি এক্সাম লিঙ্কের সঙ্গে লিঙ্ক হয়ে গেছে। যখন এটা লিঙ্ক হয়ে যাবে, লিঙ্ক হতে কিন্তু সমস্যা হতে পারে, মানে তুমি ভেবো না যে তোমার সঙ্গে সঙ্গে তুমি লিঙ্ক পাবে, কারণ হাজার হাজার স্টুডেন্ট কিন্তু এখন সেই মুহূর্তে লিঙ্ক যাবে দেবে, হয়তো তুমি লিঙ্ক হয়তো পেলে না, দেরি হয়ে গেল, ভয় পাচ্ছ কোনো চিন্তার কারণে হয়তো তুমি দুটো থেকে পরীক্ষা দিলে না, তুমি 3টে 4টে 5টা তোমার ইচ্ছা মতন তুমি পরীক্ষা দিলে, সরাসরি প্রথমে লিঙ্ক পাবে না, আস্তে আস্তে ঠিক টাইমে পেয়ে যাবে। এই লিঙ্কটা যখন তুমি স্টার্ট করবে, এক্সাম যখন স্টার্ট করবে, তখন প্রথম ওই দুটো থেকে লিঙ্ক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি এক্সাম যা যা রিকোয়েশন আছে সেগুলো তুমি দিলে, তোমার গ্যাজেটটা লিঙ্ক হয়ে গেল, তুমি এক্সাম স্টার্ট বলে অপশান স্টার্ট করলে। এবার এখানে একটা কথা বলি, যখন তুমি পরীক্ষা স্টার্ট করবে তখন যে পেপারটা তোমার স্টার্ট করবে, যে পেপারটা তুমি পরীক্ষা দিয়েছো বা ফর্ম ফিল আপ করেছো, সেই পেপারটারই তোমাকে কমপ্লিট করতে, ধরো ফার্স্ট পার্টে তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, ধরো ফার্স্ট পার্টটা তোমাকে টোটাল কমপ্লিট করতে হবে। ফার্স্ট পার্ট যদি তুমি কমপ্লিট করতে না পারো তাহলে কিন্তু তুমি লিঙ্কে ঢুকবে না, মানে তোমাকে একটা সময় নিয়ে যেতে হবে যে আমি একটা পেপার কমপ্লিট করবো, নেক্সট পার্টগুলো তুমি কালকে পরশু তারপরের দিন দাও, কোনো অসুবিধা নেই, বা অন্য টাইমে দাও, ঠিক আছে। কিন্তু যখন when you will start a paper, যখন তুমি একটা পেপার স্টার্ট করবে তখন কিন্তু সেই পরীক্ষাটা কন্টিনিউ না করে তুমি লিঙ্ক থেকে বেরোতে পারবে না, সেটা রেগুলেশন নয়, তাহলে ভুল হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম দিক। তাহলে লিঙ্ক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি তোমার ডিটেলসগুলো দিলে, তোমার গ্যাজেটটা লিঙ্ক হয়ে গেল, তোমার প্রশ্ন ওখানে আসবে, তুমি সেখানে প্রশ্নগুলো দেখে দেখে তুমি প্রশ্ন উত্তরগুলো দিলে। এই যখন এক্সাম ফিক্সেশন হবে তখন তোমার এটা অনেকে প্রশ্ন করেছে স্যার কতক্ষণের মধ্যে দিতে হবে। দেখো মোটামুটি একটা 3 ঘন্টা টাইম সেটেলমেন্ট থাকবে ক্লক ওয়াইজ, যে তোমায় 3 ঘন্টা একটা পরে দিতে হবে। 20টা প্রশ্ন যারা একটুখানি পড়াশোনা করেছে তাদের 3 ঘন্টা লাগে না, 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে আনসার দেওয়া হয়ে যায়, কমপ্লিট হয়ে যায় একটা পেপার। অতএব সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পরীক্ষা দিতে যাচ্ছ তারা এনি টাইম এনি প্লেস তুমি পরীক্ষা দিতে পারবে, কোনো টাইম নির্দিষ্ট কিছু নেই। এবং একবারে কন্টিনিউয়াসলি একটা পেপার কমপ্লিট করে তুমি সেকেন্ড এক্সিট করে আবার সেকেন্ড পেপার যেতে পারবে, বা কন্টিনিউয়াসলি সেকেন্ড থার্ড ফোর্থ একবারে দিয়ে দিতে পারবে। আমার মনে হয় একবারে 4টে পেপার না দিয়ে মনোটনি লাগবে, একটা করে পেপার দাও, পরের দিন আরেকটা পেপার দেবে, এভাবে হবে, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে দ্বিতীয় সিস্টেম। প্রথম লিঙ্কে ঢুকলে, দ্বিতীয় হচ্ছে তুমি এক্সাম কখন কোন সময় দিতে পারবে সেটা বলে দিলাম। 3 নম্বর হচ্ছে কোশ্চেন যখন তুমি সিলেকশন করবে তখন 5বার ভাববে তবে আনসার করবে, মানে দুম করে আনসার দিয়ে দিলাম, যেটা অনেক স্টুডেন্ট করে, স্যার এটা ভুল হয়ে গেছে, এটা কি করে চেঞ্জ করা যায়, এটা কোনো চেঞ্জের কোনো অপশানস নেই। তুমি যে আনসার সাবমিট করে দেবে সেটা অলরেডি সাবমিটেড, এরপর আর কোনো রকম কিছু অপশানস নেই, তুমি কোনোভাবে অ্যান্সারটাকে চেঞ্জ করতে পারবে না। যেটা তুমি সাবমিট করে চলে গেছে ইন্টারনেটে সেটা কোনোভাবে আর তুমি চেঞ্জ করতে পারবে না। অতএব ভেবে চিন্তে অ্যান্সার দেবে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা বিষয় হচ্ছে ওখানে দেখো 9টা পজ থাকবে, 9টা পজ মানে হচ্ছে তুমি 9বার তুমি আটকে তুমি বন্ধ করে তুমি তোমার পরীক্ষাটা দিতে পারবে, এটা হচ্ছে 9টা পজের বিষয়। এবং তুমি কোশ্চেন স্কিপ করতে পারো, ধরো একটা কোশ্চেন তোমার অসুবিধা হচ্ছে বুঝতে পারছো না, তুমি স্কিপ the questions বলে তুমি নেক্সট কোশ্চেনে যেতে পারো, ওই নাম্বারেরই আর একটা প্রশ্ন তোমার আসবে, এটা হয়ে গেল।
এবং পরপর পরপর তুমি অ্যান্সারগুলো দিতে থাকবে, একটা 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 করে অ্যান্সার দিতে থাকবে। 20টা প্রশ্ন তোমার কাছে আসবে এবং 20টা প্রশ্ন যখন তোমার কাছে আসবে একটা একটা করে আসবে, মানে এমন নয় যে তুমি 20টা প্রশ্নই দেখতে পাবে। প্রথমে একটা প্রশ্ন, তারপর সেকেন্ড প্রশ্ন, তারপর থার্ড প্রশ্ন, তারপর ফোর্থ প্রশ্ন, এইভাবে প্রশ্নগুলো আসবে। এটাও তোমরা অনেকে প্রশ্ন করেছো পার্ট ওয়ান স্টুডেন্টরা, স্যার সবার কি একই প্রশ্ন আসবে? এটা নিয়ে এখনও কোনো কনফার্ম আমি কিছু পাইনি নোটিশ যে সবারই একই প্রশ্ন আসবে না, অনেকগুলো প্যাটার্নে কোয়েশ্চেন্স হবে। পার্ট ওয়ানের জন্য এটা হবে কিনা আমি বলতে পারছি না এই মুহূর্তে। পার্ট টুর জন্য হচ্ছে না, পার্ট টুতে একটাই সেটেলমেন্ট থাকবে, সবাই একইভাবে পরীক্ষাটা দেবে। কিন্তু পার্ট ওয়ানের জন্য কিন্তু অবধারিতভাবে কিছু চেঞ্জ হতে পারে। মানে ধরো একটা সেটে কোশ্চেন না দিয়ে 4-5টা সেট, এর আগে 2-3 বার এরকম হয়েছিল যেখানে অনেকগুলো সেটে কোশ্চেন, তোমার এক নম্বর প্রশ্ন একই সাবজেক্টে আরেকজনের এক নম্বর প্রশ্ন সেটা নাও থাকতে পারে, অন্য চেঞ্জ হতে পারে। সেটা দেখা যাক কী হয়, আমি ইনফরমেশন পেলে তোমাদের জানিয়ে দেবো অবশ্যই। তাহলে এই এই বিষয়গুলো তোমাকে মনে রাখতে হবে on the time of exam, তোমাকে দিতে হবে। এবং দ্বিতীয় আরেকটা বিষয়, এইটা বলতে গিয়ে ভিডিওটা অনেক দেরি হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের শুনতে হবে বিষয়গুলো, তোমাদের উপকারের জন্যই বলছি। প্রবলেমস কী কী আসে, ধরো যারা ASSIGNMENT জমা করছে তাদের কিন্তু অনেক প্রবলেমস আছে। এটা তোমরা অনেকে আমাকে তোমাদের ধন্যবাদ জানাতে হয়, তোমরা অনেকে আমাকে এটা মনে করে দিচ্ছ স্যার প্রবলেমসগুলো কী আসে, তোমরা বন্ধুবান্ধব কাছে একটা শুনেছো, সেটা আমাকে আমার মাধ্যমে তোমরা জিজ্ঞেস করতে চাইছো। দেখো অবশ্যই কিন্তু 100% প্রবলেম আছে, ইন্টারনেটে কাজ করলে তার প্রবলেম আছেই, তার লুপ ফলস আছে, সমস্যা আছে। সেই সমস্যাগুলো কী, কীভাবে তুমি সেগুলো মেনটেন করবে। দেখো প্রথম বলে দিলাম পরীক্ষাটা তুমি কীভাবে দেবে, সেগুলো সবই বলে দিলাম, খুব খুব জটিল কিছু বিষয় না। সেকেন্ড হচ্ছে what problems you will face in submitting the assignments, key key problem তুমি ফেস করবে। প্রথম দেখো লিঙ্ক এবং সার্ভারের ডিস্টারবেন্স, এটা কিন্তু খুব আসে। মানে আমরা পূর্বপূর্ব বছরের অভিজ্ঞতা থেকে বলছি, প্রচণ্ড পরিমাণে লিঙ্কের সমস্যা, লিঙ্ক তুমি কানেক্ট করতে পারছো না, সার্ভার ডিস্টার্ব আছে, এইগুলো কিন্তু প্রচুর প্রবলেম হয়। এটা হচ্ছে প্রথম point of your problem, মানে এটা তোমাকে ভেবে করতে হবে যে কখন তুমি সার্ভারটা দেখতে পাচ্ছ। আমাদের যে সিস্টেম আছে, আমার হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে এবং আমার স্ট্যাটাস আছে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আমরা কিন্তু ফরওয়ার্ড আপডেট করি যে কখন কীরকম সার্ভার আছে, যেরকম খবর পাই আমি তোমাদের দিয়ে দিই। সেই সার্ভারটা তোমাকে মেনটেন করতে হবে যে কখন ভালো সার্ভার আছে। তুমি পরীক্ষা দিতে ঢুকে গেলে দেখলে সার্ভার স্লো হয়ে গেল বা আটকে গেল, তখন তোমাকে যতক্ষণ না ওটা সার্ভারটা ক্লিয়ার তোমাকে বসে থাকতে হবে। এই প্রবলেমগুলো কিন্তু হবে। আর স্লো লিঙ্ক, মানে একটা আনসার দিয়ে অনেকক্ষণ পর আরেকটা প্রশ্ন আসছে, আবার একটা আনসার সাবমিট করে হয়তো সেটা ব্লিঙ্ক হয়ে গেল বা ওটা ওমিট হয়ে গেল কোশ্চেনটা। এই প্রবলেমগুলো টেকনিক্যাল যে সমস্যাগুলো হয়, যেমন নর্মাল হয়তো আমরা ফেস করি ইন্টারনেট কাজ করার সময়, সেই প্রবলেমগুলো হয়। প্রথম হচ্ছে লিঙ্কস এবং সার্ভার ডিস্টার্ব, স্লো লিঙ্ক, এগুলো দ্বিতীয় প্রবলেম। 3 নম্বর হচ্ছে অটো সাবমিশন, মানে অনেকে ধরো দুটো প্রশ্ন দিয়েছো, 18টা প্রশ্ন এখনও দেওয়ানি, অটো সাবমিশন হয়ে তোমার প্রশ্নটা জমা পড়ে গেল, তুমি আনসার কী দিয়েছো না দিয়েছো তুমি জানতেই পারলে না। সেক্ষেত্রে রিফ্রেশ অপশন থাকে, রিফ্রেশ অপশন করে আবার তোমার প্রশ্ন আসতে পারে, অথবা তুমি সেই আনসারটা তুমি আর সেই পেপারটা দিতেই পারলে না, পরের বার অ্যাসাইনমেন্টে তুমি সেই পেপারটা দিলে, এটাও হতে পারে। পরের বার মানে নেক্সট ইয়ার নয়, এই বছরই আবার যখন লিঙ্ক দেওয়া হবে তখন তুমি আবার লিঙ্কে ঢুকে করতে পারবে, সেটা কারেকশন করতে পারে। আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখবে যখন তোমরা লিঙ্ক করছো তখন অনেককে ইনভ্যালিড স্টুডেন্টস বলে দেখাতে পারে। এটা কিন্তু ওখানে নোটিফিকেশানে দেওয়া আছে, দেখো ইনভ্যালিড স্টুডেন্টস। তো ইনভ্যালিড স্টুডেন্টসের মানে কি? এটা একটাই মানে ইউনিভার্সিটি বলেছে যে তোমরা হয়তো পরিপূর্ণভাবে ফর্ম ফিল আপটা করোনি বা কোনো কারণে কোনো ডিস্টার্ব ছিল ফর্ম ফিল আপে, সে কারণে ইনভ্যালিড স্টুডেন্ট আসছে। যারা ফর্ম ফিল আপ করোনি অথচ চেষ্টা করছো তোমার ASSIGNMENT লিঙ্কে ঢুকে পরীক্ষাটা দেওয়ার, তাদের ক্ষেত্রে এটা কিন্তু দেখাবে অবশ্যই ইনভ্যালিড স্টুডেন্ট। ইনভ্যালিড স্টুডেন্টে কিন্তু আরও কিছু ক্রাইটেরিয়া থাকে, সেগুলো আমি বলে দেবো। ইনভ্যালিড স্টুডেন্ট কখন কখন দেখায়, কোন যখন তুমি হয়তো লিঙ্কটা স্লো আছে, তো সেখানে তুমি পুরো ডেটাটা আনতে পারছে না, সেই সিস্টেমে তোমার ডাটাটা আসছে না, অতএব তখন ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে। একটু ওয়েট করতে হবে, চিন্তা করলে হবে না। তো এই প্রসেসগুলো কোনটা সুবিধা, পরীক্ষা কী করে দেবে, এটা প্রথম দিক। দ্বিতীয় দিক হচ্ছে problems of your submission of ASSIGNMENT, এটা একটা দ্বিতীয় দিক। এই দুটো তোমাকে মেনটেন করতে হবে, মেনটেন করে কিন্তু তোমাদের পরীক্ষাটা দিতে হবে। 9 তারিখ থেকে পরীক্ষা, ভালো করে পুজোটা এনজয় করো। পুজোর পর কিন্তু পরীক্ষার জন্য মানে পরীক্ষার যে চাপটা সেটা অনুভব করো, এখনই বলছি না। 9 তারিখ থেকে পরীক্ষা দাও, 16 তারিখ অবধি। যারা নতুন ASSIGNMENT দেবে তারা একটু সাবধানে দাও, যাতে ভুল ভ্রান্তি না হয়, কারণ অ্যাসাইনমেন্টের নাম্বার ওপর তোমাদের অনেকটা নাম্বার নির্ভর করে। তবে নাম্বার নিয়ে প্রচুর গোলমাল হয়, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো, অনেকে বলেছো যে স্যার নাম্বার অনেক সময় তো হয় না, যারা পার্ট 1 পরীক্ষা দিয়েছিল তারা বলেছো সবসময় সঠিক নাম্বার যে হয় তা নয়, সেটা তোমরা ঠিকই বলেছো, সবসময় সঠিক নাম্বার হয় না, প্রবলেমও হয়, সেটা কিছু করার নেই, এখন মানতে হবে যেটা আনসার তুমি পাবে, তুমি যেটা জমা করবে সেই আনসারটা তুমি পাবে, কারণ এই নাম্বারটাও তোমার খুব গুরুত্বপূর্ণ তোমার ফাইনাল পরীক্ষার জন্য। আর আরেকটা কথা বলি, আমার নেক্সট ভিডিও আসছে ফাইনাল পরীক্ষা নিয়ে, যেরকম যেরকম বলছি সেইভাবেই ফলো আপটা মেনটেন করবো, সেইভাবেই তোমাদের হবে। ASSIGNMENT বলেছিলাম দুর্গাপুজোর পর, ঠিক তাই 9 তারিখ থেকে শুরু হচ্ছে এবং ফাইনাল পরীক্ষা কিন্তু নভেম্বর থেকেই হবে। অতএব তোমরা প্রিপারেশন নাও। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে প্রশ্ন করো, যদি তুমি ইউটিউবে প্রশ্ন করো আমি সবসময় আনসার দিতে পারি না, একটুখানি তোমরা ধৈর্য ধরে আমাকে হোয়াটসঅ্যাপ লিঙ্ক করো, হোয়াটসঅ্যাপ প্রশ্ন করো, আমি অবশ্যই দেবো। আর এখনও আমাদের নোটস ম্যাটেরিয়াল পাওয়া যাচ্ছে, যারা মনে করছো তোমার নোটস ম্যাটেরিয়াল নিয়ে পড়বে, এখনও কিন্তু নোটস ম্যাটেরিয়াল তোমরা পেয়ে যেতে পারো। এবং আমি আশা করবো তোমরা যদি এখন থেকেও ভালো করে একটু সময় দিয়ে পড়ো তাহলে অবশ্যই পাশ করে যাবে। এই বলে আমার ভিডিও শেষ করছি, ভালো থাকো। যদি কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো। ভিডিওটি একটু বড় হলো, তোমরা একটুখানি ধৈর্য ধরে দেখো, এবং যদি তোমার মনে হয় যে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই তুমি এনএসইউ নিয়ে অনেক কিছু তুমি এই চ্যানেল থেকেই জানতে পারবে। আর একটু বাবা মানে তোমার যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা চ্যানেল লাইক করে দাও, কারণ লাইক করলে তোমার কাছে ভিডিওটা ঘুরে ঘুরে আসবে, ইউটিউব পাঠাবে বারবার। তো এগুলো মেনটেন করো ভালো করে, অবশ্যই ভালো করতে পারবে। আমি গাইডলাইনার হিসেবে থাকবো, অবশ্যই তোমাদের টিচার হিসেবে থাকবো। যদি তোমার কিছু প্রশ্ন থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে প্রশ্ন জিজ্ঞেস করতে পারো। এইগুলো আমার ভিডিও শেষ করছি, ভালো থাকো। যদি কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো।